হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? এই দেখো আমরা দুই বান্ধবীতে চলে এসেছি। এই পার্কটার নাম হলো পার্কটার নাম হলো ইউনিভার্সাল পার্ক। কোথায়? ব্যারাকপুরে। তোমরা আসতে চাও? দেখো চারদিকটা ঘুরিয়ে দেখাই একটু, খুব সুন্দর জায়গা। চলো আমরা সামনে একটু দেখাই। এই দেখো এই পার্কটার মধ্যে এই দেখো কি সুন্দর বোটিং রয়েছে। এই দেখো পুরো এরিয়াটা, পিছনটা সত্যি খুবই সুন্দর। এই দেখো অনেক গাছপালা আছে, খুব সুন্দর সুন্দর ফুলও আছে। এই দেখো একটা লাভ পয়েন্ট রয়েছে, চলো লাভ পয়েন্টে গিয়ে কয়েকটা ফটো তুলে নিই। এই দেখো একটা গ্রুপ এসেছে আমার পিছনে দেখা যাচ্ছে, আর আমরা এই যে এসেছি আমরা দুজনে। তো তোমরা কেউ যদি আসতে চাও এই জায়গাটাতে আমাকে কমেন্ট করবে, আমি কিন্তু ডিটেলস ডিসক্রিপশানেও দিয়ে দেবো, কিংবা কিংবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। দেখো খুব ভালো লাগবে কিন্তু, সত্যি সুন্দর। এই দেখো লাভ পয়েন্টটায় যাই চলো। এই দেখো ইট দিয়ে সাজানো আছে, পুরো লাভ পয়েন্ট আছে এখানে একটা। আর এই দেখো এখানে আরেকটা লাভ পয়েন্ট রয়েছে। এই দেখো এখানে আরেকটা লাভ পয়েন্ট রয়েছে। তো ভালো, খুবই সুন্দর। এই দেখো এই ঘাসটার নাম কি, তোমরা যদি জানো একটুখানি বলো, এই ঘাসটার নাম কি? কি সুন্দর দেখতে ঘাসটা। পুরো পার্কটার ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। পার্কটা কিন্তু টোটালি দেখতে সুন্দর। এই দেখো পিছনে একটা কি সুন্দর হাতি রয়েছে। আর একটা সুন্দর জিনিস তোমাদের দেখাই, এই দেখো কি সুন্দর খাটের মধ্যে শুয়ে আছে একজন খাটে, আর একজন দেখো বিছানার মধ্যে শুয়ে আছে, কি সুন্দর। দোলে দোদুল দোলে দোলনা, দোলে দোদুল দোলে দোলনা, দোলে রাই দোলে দোলে কৃষ্ণ দোলে। পরের লাইনটা বলো।
ऑल टीम, ठीक है।
এই দেখো সামনে পিকনিক করছে, কি সুন্দর পুরোটা পিকনিক করছে। এই এখন বাজে চারটে পনেরো, চারটে পনেরোই এরা খাওয়া দাওয়া করছে।
हाँ, ऑलरेडी वही हिसाब से सभी लोग ने अच्छा किया है, ठीक है।
তাহলে তোমরা এই পার্কটাতে পিকনিকও করতে পারো।
उसका बाद सभी टीम हम लोगों का साउथ का कोलकाता का सपोर्ट किया है, उसी का वजह से ये सब हो रहा है,
কেউ পিকনিক করতে চাইলে কিন্তু বলো। এই দেখো পিছনে পিকনিক করছে। কি এতক্ষণ থেকে আমি ডাকছি কখন থেকে, চল।
ठीक है। Thank you.
এই যে ইউনিভার্সাল পার্ক,
अच्छा,
স্মৃতি কোম্পানি, স্মৃতি কোম্পানি এই পার্কটার নাম।
दो दिन हरे कृष्णा आ जाओ।
আয় দেখো অনেক গাছপালাও আছে,
सबसे पहले
সুন্দর। প্রকৃতিকে ভালোবাসে না সকলেই বাসে, তোমরাও বাসো জানি। তো প্রকৃতির টানে তোমরা প্রত্যেকটা জায়গায় আমার যতগুলো ভিডিও করি সবগুলোই সেই তোমরা আসতে পারো অবশ্যই। হ্যাঁ ছবি নেব, হ্যাঁ ছবি নেব। এই দেখো কি সুন্দর। Thank you সবাইকে এতক্ষণ যারা আমার ভিডিওর মধ্যে রয়েছে, যারা ভিডিওটা দেখছো। সকালে শীতের দিন কিন্তু বেরিয়ে পড়ো, আমার সঙ্গে হোক কিংবা নিজেরও নিজেরা হোক কিংবা ফ্যামিলির সঙ্গে হোক, যেভাবে হোক সকলেই কিন্তু বেরিয়ে পড়ো। দিনগুলো কিন্তু মিস করো না, এত সুন্দর সুন্দর দিনগুলো একদম মিস করো না। Thank you সবাইকে।